নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ব্রেড চপ রেসিপি। তার জন্য আমি একটি পাঁচ পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, আর নিয়ে নিয়েছি এখানে সেদ্ধ করে রাখা একটা আলু। যেভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে খুব কম মশলায় সাধারণভাবে করি সেইভাবেই দেখাবো। আমি প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটু নাড়িয়ে নেব, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে টমেটো দেব। টমেটোটা অল্প একটু ভেজে নেব। এবার একটু অল্প নুন দেব। তারপর ধনে পাতা ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে এবার একটু আস্তে করে ভেজে নেব। এবার অল্প একটু চিনি দিয়ে দেবো। তারপর ওই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আস্তে আস্তে ওটাকে একটু আস্তে আস্তে আলুটাকে একটু পিষে নেব। ভালোভাবে আলু এবং সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নেব। আর একটু ওপর দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হালকা করে। যেহেতু খুন্তিটি দিয়ে হলো না, তাই আমি একটু ছোটো চামচ নিয়ে চামচে করে আলুটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি কিছু পাউরুটি এভাবে কেটে নিয়েছি। তারপর একটি পাত্রে একটি বড় কাপের এক কাপ পরিমাণে বেসন নিয়েছি, তাতে নিলাম অল্প একটু খাবার সোডা, পরিমাণ মতো লবণ আর অল্প কালো জিরে। এবার জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ঠিক এরকম হবে ব্যাটারটা। এবার আমি একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। আর এপাশে সে আলুগুলো, আলুর যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি পাউরুটির মধ্যে মাখিয়ে ওপরে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে আরেকটি পাউরুটির টুকরো রেখে দিলাম। এইভাবেই আমি সবগুলি তৈরি করে নেব।
এবার বেসনের মধ্যে সেই যে বেসনের যে গোলাটা তৈরি করেছিলাম তার মধ্যে ওই পাউরুটিগুলোকে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। ঠিক যেমনভাবে আমরা বেগুনির বেগুনকে ডুবাই সেইভাবে ডুবিয়ে নেব। দিয়ে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এবার হালকা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে নাড়িয়ে দেব যাতে না নিচেতে লেগে যায়। এবার একটু উল্টে নেব, আস্তে আস্তে উল্টাবো খুব সাবধানে। এবার দু তিনবার উল্টে নেব আর খুব হালকা আঁচ এটিকে করব, জোর জোর আঁচ দেব না, হালকা আঁচে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার একইভাবে ওই তেলে বাকিগুলো ভেজে নেব। এরই মাঝে ছেলে এসে আগের দুটো নিয়ে চলে গিয়েছে, তাই সেগুলো আর দেখাতে পারলাম না। যেহেতু ছেলের জন্য ভাজছি, তাকে খিদে পেয়ে গিয়েছে, তাই সে আগেই গরম গরম খেতে ভালোবাসে, ভাজা হয়ে যেতেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে গিয়েছে। তাই শেষেরগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে করতে পারেন, খুব ভালো লাগবে। আর এভাবে করে দেখুন, সত্যিই খুব খাস্তা হয়েছে। আমি খুব সাধারণভাবেই করেছি।
দেখুন এর আওয়াজটা আপনাদের দেখি, পাশে সন্ধ্যের সময় করেছি তো, তাই সন্ধ্যের ঝাঁঝ ঘন্টার আওয়াজ পাশের বাড়ি থেকে আসছিলো, কিন্তু তারই মধ্যে দেখুন কীরকম মরমর করে আওয়াজ হচ্ছে। আমি তোমাদের ভেঙে দেখালাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো। ধন্যবাদ।